তাছাড়া বরিশালের জন্ম একে ফজলুল হক আমাদের জন্য। এটা তো আছেই। Thank you, thank you নীরব ভাইয়া, thank you so much. খুব সুন্দর করে তুমি বলেছো বিষয়টা। ইলিশ আর মিষ্টির শহর বরিশাল। <laughs> মোটামুটি একটা জিনিস আমি জানি, আমার যেটা বলবা যে আমি বরিশালে জন্ম বলে আমি বলি না, এটা না, বিষয়টা এটা না। আমাদের অ্যাকচুয়ালি বরিশালে আমাদের ধান কিন্তু খুব ভালো হয়। এই বর্তমান যে ইরি ধানটা, এটাও ভালো হয়। মানে ফসল জিনিসগুলি সবই মোটামুটি ভালো হয়। মাছ খুবই ভালো হয় চারিদিকে আমাদের, আমরা যে এলাকাতে আছি আর কি, খুবই ভালো সব। মানে তোমার বাড়ি কোথায় জানি ভাইয়া, ভুলে গেছি, বলো একটু নীরব ভাই। 15 সালের দিকে বরিশালের জেলা ভাইরাল হয়েছে একটা মুভির জন্য। ও, কোন মুভি সেটা? কোন মুভি ছিল? ঢাকাইয়া বলা বরিশালের মাইয়া, এটা? ও, কে ছিল হিরো হিরোইন? হিরো হিরোইন কে ছিল আমার তো জানা নাই, বলো। কে তুমি রে ভাই, এত রাগে রাগে কেমন কেমন একটা ইমোজি দিচ্ছ ভাইয়া। এই মুভিটা যখন রিলিজ হয় তখন আমাদের এলাকায় টেলিভিশন ছিল না। আমরা তখন টিভি ব্যাটারি ভাড়া করে এনে সবাই মিলে দেখতাম। ও, কত সালের কথা বলছো? 15 সালে? 15, 16, 17, 18, 19, 20, 15 সালে টিভি ছিল না? কি বলো? কোন এলাকাতে সেটা? শাকিব খান আর শাবনূরের? ও, ওইটা বরিশালে, হ্যাঁ দেখছি তো আমি ওইটা।
তোমাদের কোন এলাকাতে জানি ভালো করে বলো না। শরীয়তপুর, ও শরীয়তপুরে। তো ওই এলাকাতে 15 সালে টিভি ছিল না?
বলছে যে
আমাদের সব এলাকা তো ডেভেলপ হয়েছে, মোটামুটি টিভি আসছে
বলল হ্যাঁ, করতে পারবে।
আগেই, আর অনেক আগে মোটামুটি অনেকের ঘরেই টিভি ছিল তখন।
সব বলছে, কোনো ভ্যাট ট্যাক্স দিতে পারবে না, ভ্যাট ট্যাক্স দিতে পারবে না। বুঝতে পেরেছি। জামানতের পাবেন যেটা, ওটা দিয়ে পাইছে। তারপর মমতা বলল যে তারা
কত সাল বলছো? তার আগে, হ্যাঁ তার আগে ছিল না, এটা ঠিক। হুম। তার আগে সব ঘরে ছিল না, অনেকের ঘরে টিভি, একটা টিভি থাকলে ব্যাটারি ভাড়া করে, তারপরে কারেন্ট ঠিক মতো ছিল না, থাকতো না, অনেকের ঘরেই ছিল না, তো সারা পাড়ার মানুষ চলে আসতো আম, বিভিন্ন কিছু দেখতে, যেমন মোগলি ছিল, রবিনহুড, তারপরে আলিফ লায়লা, তারপরে আরও যে সুন্দর সুন্দর নামগুলি ছিল, গুলশানো কি গুলশানোভার না কি যেন একটা নাম ছিল।
ভাই ভাই বলতো না, তো বলছি
এইসব সব মানুষ দেখতে আসতো, একদম ভিড় জমে যেত ঘরে সিরিয়ালগুলো দেখার জন্য।
ভালো ছেলে ভালো, ছেলে ভালো।
মোগলি, তাই না? ছোটবেলার কথা বলছি, হ্যাঁ অবশ্যই।
দেখেন এখন আপনারা
হুম। টেলিভিশন ছিল বাট সিডি ছিল না। হ্যাঁ, ক্যাসেট বলতাম। হ্যাঁ, ছোটবেলা তো ক্যাসেটই বাজতো, এখনের মতো পপুলারই দিনে দিনে তো আরও বেশি হচ্ছে না।